আসসালামু আলাইকুম, welcome to SO family kitchen. Hello viewers, আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন নাস্তার রেসিপি শেয়ার করব। তো এর জন্য নিয়েছি আমি চালের গুঁড়া, মাত্র এক কাপ চালের গুঁড়া নিয়েছি। তো না, চালের গুঁড়ার সাথে আমি কিছুটা ময়দা মিক্স করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে এই মিশ্রণগুলোকে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তো এখানে ব্যাটারটা যাতে বেশি পাতলা না হয় তার জন্য আমি অল্প অল্প পানি দিয়ে তারপরে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি একটু ঘন করার জন্য। তো ব্যাটারটা তৈরি হয়ে গেলে এখানে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এটাকে আবার ভালোভাবে মিক্স করে নেব। তো ঘরে চালের গুঁড়ো থাকলে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন খুব কম সময় আর খুব সহজে। তো এখানে আমি আগে থেকে নুডলস রান্না করে রেখেছিলাম, তো এই নুডলসটা দিয়ে আমি আজকের রেসিপিটি তৈরি করব। তো আমি যে ব্যাটারটি তৈরি করেছিলাম সেই ব্যাটারটি একটি ফ্রাই প্যানে তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি এরকম রুটির মতো গোল আকারে তৈরি করে নিচ্ছি। রুটির উপর থেকে যখন ব্যাটারটা একটু শুকিয়ে যাবে তো তখন আমি তৈরি করে রাখা নুডলসটা দিয়ে দেবো এর ভেতরে। তো নুডলস দিয়ে আমি এটাকে রোল করে ভাজ ভাজ করে রোল করে নেব। এরপরে আমি এটাতে হালকা একটু তেল দিয়ে রোলটাকে ভেজে নেব। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয় আর খুব কম সময়ে এটা তৈরি করা যায়। বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে আপনারা এটা দিতে পারেন। সকাল বিকাল যে কোনো সময়ে এটা নাস্তা হিসেবে তৈরি করে খেতে পারেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এভাবে আমি বাকি রোলগুলো তৈরি করে নেব।
দেখুন আমার রোলগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে এবং একটু সফট এবং মুচমুচেও হয়েছে, অনেকটা সফট হয়েছে। আমি কেটে দেখাচ্ছি, দেখুন এটা খেতে কিন্তু অনেক মজা ছিল আমার কাছে। আপনারাও তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি।